আপনাদেরকে জানিয়ে রাখি, Dahua কিন্তু কপি কিছু কেবল বাংলাদেশে আর কি প্রস্তুত করে আপনার বিক্রি করছে অনেক অসাধু ব্যবসায়ীরা। তো অবশ্যই Dahua যে অফিসিয়াল যে পেজ আছে, এখানে একটা সতর্কতা দেওয়া আছে, বাণী দেওয়া আছে, সেখানে অবশ্যই কিছু পার্থক্য রয়েছে কেন আসলে Dahua product আপনারা কোনটা কি দেখে আসলে অরিজিনালটা চিনবেন। তবে আমি আপনাদের সুবিধার জন্য কেবলটাতে এখন একটু মানে লাইভ দেখাবো আসলে পার্থক্যটা কি কি রয়েছে। যেমন আপনার হচ্ছে আয়ার জ্বললে আপনি পাবেন সাদা কালো, লাইট জ্বললে পাবেন কালার। এখানে আয়ারেরও দরকার নেই, এখানে কালারেরও দরকার নেই, এখানে লাইটেরও দরকার নেই, কিছু দরকার নেই, আপনি পেয়ে যাবেন হচ্ছে কালার এবং একেবারে মনে হবে যে আপনি দিনের মধ্যে আছেন, মানে এক ছবি আছে কোনো আলো নাই, কিন্তু আপনার মনে হবে যে আপনি দিনের সেন্স, মানে আপনার হচ্ছে যেটা আপনার হচ্ছে এআই ফিচার সম্বলিত আর কি। হ্যাঁ, আপনার দেখেন যেখানে পেরিমিটার প্রোটেকশন কাজ করবে। হ্যাঁ, তারপর হচ্ছে এসএমডি, যেটা আপনার হচ্ছে ভেহিকেল এবং আপনার হচ্ছে হিউম্যানকে আপনার সে হচ্ছে ই করে দিয়ে ফিল্টারিং করে আপনাকে সার্চ করে দিবে খুব সহজ। আসসালামু আলাইকুম, রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর। Dahua নতুন একটা ভিডিও আপনাদের সামনে আমরা এইমাত্র উপস্থাপন করতে যাচ্ছি এবং চেষ্টা করব আমাদের কাছে নতুন কিছু প্রোডাক্ট লঞ্চ করেছে এবং নতুন কিছু প্রোডাক্টের সাথে আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দেওয়ার জন্য, এবং প্রাইস এবং এটার যে বিস্তারিত ফিচারগুলো আছে এগুলো আপনাদের সাথে বিস্তারিত আলাপ করার চেষ্টা করবো লাগছে। তো শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা আপনাদের সুবিধার্থে একবার জানিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ, আর মসজিদের ঠিক নিচেই হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত এবং মার্কেটের চমৎকার একটি লোকেশন আমাদের দোকানটা। আমাদের শপ নাম্বার হচ্ছে ফিফটি সেভেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে আমরা মানে আমাদের গুগল ম্যাপটা দিয়ে রাখবো। আর সরাসরি যারা আসতে পারবে তারাও কিন্তু আমার কাছে প্রোডাক্টটা পারচেস করতে পারবে। আপনার ঘরে বসে প্রোডাক্টটা পারচেস করতে হলে মানে আমরা সর্বোচ্চ এক হাজার টাকা আর সর্বনিম্ন পাঁচশো টাকা অ্যাডভান্স দিই, বাকি টাকাটা আপনি ঘরে বসে প্রোডাক্টটা দেখে বুঝে বাকি মূল্য পরিশোধ করতে পারবেন। আর সরাসরি এখন আমরা ভিডিওতে চলে যাই, আর দেরি না করে। হ্যাঁ, আচ্ছা, আমাদের কাছে এই প্রোডাক্ট হচ্ছে Dahua মানে ওয়াইফাই প্রোডাক্ট আর কি। তো Dahua কিন্তু ওয়ার্ল্ড নাম্বার সেকেন্ড প্রোডাক্ট আর কি। তো এটা পৃথিবীর প্রায় একশো ষাট সত্তরটা দেশের মধ্যে এটা কিন্তু অপারেশন আছে ওদের। তো এটাখানে আপনার হচ্ছে দুইটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে ওয়াইফাই, একটা হচ্ছে থ্রি মেগাপিক্সেল, একটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল। থ্রি মেগাপিক্সেলটা আমরা হচ্ছে বিক্রি করতেছি হচ্ছে দু হাজার পঞ্চাশ টাকা, আর যেটা ফাইভ মেগাপিক্সেল রয়েছে এটার প্রাইস বিক্রি করতেছি আমরা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। তো যাদের লাগবে নিয়ে নেবেন হিরো এ ওয়ান। আর এটা খুব চমৎকার একটি প্রোডাক্ট এবং এটার ওয়ারেন্টিটা পাবেন কিভাবে? ওয়ারেন্টিটা পাবেন হচ্ছে দুই বছর। আপনি যেদিন থেকে প্রোডাক্টটা অ্যাক্টিভেশন করবেন, আপনি জাস্ট আমাদের কাছে প্রোডাক্টটা পারচেস করে নিয়ে গেলেন, আপনি যদি এটা যদি এক মাস পরে যদি প্রোডাক্টটা যদি অ্যাক্টিভেশন করেন বা আপনি প্রোডাক্টটা যদি এক মাস পরে যদি আপনার ডিভাইসটা অ্যাড করেন, সেক্ষেত্রে সেই দিন থেকে দুই বছর পর্যন্ত আপনি এটা ওয়ারেন্টি পাবেন। এটা চমৎকার একটি অপশন রয়েছে। আর এই প্রোডাক্টটা কিন্তু আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে অনলাইনেও কিন্তু পারচেস করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, নতুন প্রোডাক্টের সাথে আলাপ করবো বলছি। এখানে আমাদের কাছে নতুন দুটো প্রোডাক্ট এসেছে আর কি। এই দুটার যে টেকনোলজি একেবারে এখনকার সিসিটিভির সবচেয়ে অ্যাডভান্স এবং লাস্ট টেকনোলজি। সেটাতে কি আছে, আমরা নর্মালি আগে আমরা যে প্রথম দিকে ক্যামেরা ব্যবহার করেছি সেখানে আপনার হচ্ছে অন্ধকার থাকলে আমরা কোনো পিকচারই পেতাম না, একেবারে ফুল কালো থাকতো, সেখানে লাইটের ব্যবস্থা থাকলেই হচ্ছে ওখানে আমরা ছবি পেতাম। এরপরে যে টেকনোলজিটা আসলো সেটা হচ্ছে আপনার হলো গিয়ে ইনফ্রারেড বা আয়ার, যেটা আপনার হচ্ছে এই যে এটা হচ্ছে দেখেন, এই যে এখানে কিন্তু লেখা আছে, দেখেন এটা কিন্তু আয়ার, হ্যাঁ আয়ার ক্যামেরা, এই যে আপনার নিচেই লেখা আছে, হ্যাঁ এর নিচে একেবারে নিচে যে প্রোডাক্টটা আয়ার আইবল নেটওয়ার্ক ক্যামেরা।
With colour,
আচ্ছা, এই যে এখানে দেখেন লেখা আছে আয়ার বুলেট ক্যামেরা, আয়ার মানে হচ্ছে সাদা কালো network camera.
I R bullet network camera, মানে আইপি ক্যামেরা আর কি,
আচ্ছা, আয়ার যেটা আছে, আয়ার মানে হচ্ছে আপনার হলো কি ইনফ্রারেড, সেটা আপনার হচ্ছে একেবারে গুডগুডে অন্ধকারে জিরো লাক্স যেখানে, সেখানে আপনার হচ্ছে ও আপনার হচ্ছে আয়ারটাকে অ্যাক্টিভেশন করে দিয়ে আপনাকে সাদা কালো ছবি দিবে। আর এরপর যে টেকনোলজি আসছে সেটা হচ্ছে আপনার হলো গিয়ে ফুল কালার, এই যে এটা, এটা হচ্ছে ফুল কালার টেকনোলজি। আচ্ছা, ফুল কালারটা কি ছিল? আয়ারের পরিবর্তে সেখানে একটা বা টর্চ বা ফ্ল্যাশ লাইট বা এলইডি লাইট ওখানে প্রতিস্থাপন হয়েছে, এই ইয়েটা সরে আর কি, আয়ারটা সরে, সেখানে লাইটটা ওই জায়গাটাকে জ্বলে, আগে যেমন অন্ধকারটাকে অন্ধকারে দেখা যেত, জাস্ট একটা ইনফ্রারেড জ্বলতো, আর এই জায়গাটা পরিবর্তন হয়ে এখন আপনার হচ্ছে একটা লাইট জ্বলেছিল, সেখানে আপনার হচ্ছে লাইট জ্বলে কালার চলে এসেছিল। এরপরে কিন্তু আবার আরেকটা টেকনোলজি আসছিল, সেটা হচ্ছে এই দুইটাকে একসাথে করে স্মার্ট ডুয়াল লাইট। আচ্ছা, smart dual লাইটটা কি ছিল?
smart dual light
স্মার্ট ডুয়াল লাইট ছিল আপনার হচ্ছে আয়ার এবং এলইডি। দেখেন এখানে কিন্তু দেখেন এটা হচ্ছে আয়ার আর এটা হচ্ছে এলইডি, মানে আপনার এখানে আপনি চাইলে সাদা কালো করে রাখতে পারতেন, কালার করতে পারতেন, দুই অপশনটা একসাথে ছিল। তবে আয়ার ছাড়া আপনার হচ্ছে সাদা কালো, এই মানে আয়ার ছাড়া সাদা কালো আসতো না, আর লাইট ছাড়া কালার আসতো না। কিন্তু এই টেকনোলজি থেকে অ্যাডভান্স টেকনোলজি যেটা আসছে এখন সেটা হচ্ছে ওয়েজ কালার।
with colour.
আচ্ছা, ওয়েজ কালারটাতে কি আছে? ওয়েজ কালারটাতে এখানে এলইডি দেখা গেল এটা জ্বলবে না, without I R, without L E D, without light, কোনো আলা কোনো আলো কোনো কিছু জ্বলবে না, একেবারে গুডগুডে অন্ধকারে আপনি ছবি পাবেন হচ্ছে দিনের মতো,
আচ্ছা, মানে গুডগুলো অন্ধকারে ঝকঝক ছবি হবে,
একেবারে গুদগুদে অন্ধকারে দিনের মতো ছবি পাবেন, সেটা হচ্ছে আবার কি কালারে, এজন্য এটার নাম হচ্ছে ওয়েজ কালার।
ঝকঝকে।
আচ্ছা, এখানে যেমন আপনার হচ্ছে আয়ার জ্বললে আপনি পাবেন সাদা কালো, লাইট জ্বললে পাবেন কালার। এখানে আয়ারেরও দরকার নেই, এখানে কালারেরও দরকার নেই, এখানে লাইটেরও দরকার নেই, কিছু দরকার নেই, আপনি পেয়ে যাবেন হচ্ছে কালার, এবং একেবারে মনে হবে যে আপনি দিনের মধ্যে আছেন, মানে এক ছবি আছে কোনো আলো নাই, কিন্তু আপনার মনে হবে যে আপনি দিনের মধ্যে আছেন। তো এই দুইটার কিন্তু আমাদের কাছে দুইটা মডেল রয়েছে। আচ্ছা, এই মডেলটা হচ্ছে একটু ছোট মডেল, এটা যারা ইনডোর বা ছোট জায়গার জন্য চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকের নয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা।
হাজার পাঁচশো,
আর যাদের একটু বড় লং ডিস্টেন্সের জন্য চাচ্ছেন তারা এই প্রোডাক্ট এই মডেলটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে আপনার লোকে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
জি, দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো এবং দশ হাজার টাকা।
দশ হাজার।
আমি আরেকটা বিষয় একটু বলে রাখি, আমি কিন্তু লাস্ট ভিডিওগুলোতে এটাই বলতেছি যে আমাদের সকল প্রোডাক্টের প্রাইস কিন্তু বাড়তেছে, কারণ আমাদের ক্যামেরা এবং আপনার হচ্ছে ডিভিআর এনভিআর যেটাই তৈরি করতে চাই সেখানে কিন্তু আপনার হচ্ছে প্রথম যে ম্যাটেরিয়াল সেটা হচ্ছে চিপসেট এবং হচ্ছে র্যাম। র্যাম এবং চিপসেট মানে প্রসেসর ছাড়া কিন্তু ক্যামেরা এবং ডিভিআর কোনো কিছুই প্রস্তুত করা সম্ভব নয়। সেই ক্ষেত্রে র্যাম এবং প্রসেসরের প্রাইস কিন্তু আগের যে প্রাইস ছিল তার চেয়ে কিন্তু অলমোস্ট দ্বিগুণ হয়ে গেছে। সেক্ষেত্রে প্রাইস কিন্তু কিছুটা বেড় হ্যাঁ ইনক্রিজ হবে, এখানে প্রাইস বাড়তে পারে।
ইনক্রিজ হবে
হ্যাঁ, যদি অবশ্যই বাড়ে সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন আর কি, বলতে পারবেন না যে ভাই আপনি তো আগে ভিডিওতে বলছিলেন। তো আমরা কিন্তু আপনাদেরকে জন্য বলে দিয়েছি যে প্রাইস বাড়তে পারে। আচ্ছা, এখানে ফুল কালার টেকনোলজির একটা আইপি ক্যামেরা আছে। ফুল কালার টেকনোলজির আইপি ক্যামেরাটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকের তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, টু মেগাপিক্সেলের, হ্যাঁ টু মেগাপিক্সেল অডিও সহ ডোম তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। ওকে ওকে, তারপর?
আচ্ছা, আমরা আগে আইপি ক্যামেরাগুলো দেখাই, তারপর অ্যানালগ দিয়ে শেষ করে দিব আর কি।
আচ্ছা,
আচ্ছা, আইপি এখানে আমাদের কাছে এটা প্রজেক্ট সিরিজ একটা প্রোডাক্ট আছে। হ্যাঁ হ্যাঁ উইথ সেন্স মানে আপনার হচ্ছে যেটা আপনার হচ্ছে এআই ফিচার সম্বলিত আর কি।
উইসেন্স
হ্যাঁ, আপনার দেখেন যেখানে পেরিমিটার প্রোটেকশন কাজ করবে। হ্যাঁ, তারপর হচ্ছে এসএমডি, সেটা আপনার হচ্ছে ভেহিকেল এবং আপনার হচ্ছে হিউম্যানকে আপনার সে হচ্ছে ই করে দিয়ে ফিল্টারিং করে আপনাকে সার্চ করে দিবে খুব সহজভাবে আর কি। হ্যাঁ, এটা আপনি সহজে করতে পারবেন। এটা ফোর মেগাপিক্সেল আছে, four megapixel thirty meter I R. এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে মাত্র হচ্ছে আপনার ছ হাজার দুশো টাকা, ছ হাজার দুশো টাকা।
ছয় হাজার দুশো।
হ্যাঁ, four megapixel memory card slot রয়েছে, অডিও রয়েছে।
ওকে,
আচ্ছা, এটা আমাদের আইপির মধ্যে একেবারে মিনিমাম প্রোডাক্ট। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে পঁচিশশো টাকা। হ্যাঁ, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটা two megapixel thirty meter I R, হ্যাঁ পঁচিশশো টাকা।
আচ্ছা
যাদের বাজেট রেঞ্জ কম তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা,
এখানে আমাদের রয়েছে হচ্ছে আরো চারটা মডেল।
হুম,
আচ্ছা, চারটা মডেলের মধ্যে আপনার ফোর মেগাপিক্সেলের একটা ভেরিয়েন্ট রয়েছে আর টু মেগাপিক্সেলের একটা ভেরিয়েন্ট রয়েছে। আচ্ছা, এখানে আমরা একটু মডেলটা দেখিয়ে দিব আপনাদেরকে। আচ্ছা, মডেলটা দেখেন,
টু মডেল, টু মেগাপিক্সেল,
এটা হচ্ছে টু মেগাপিক্সেল থার্টি মিটার। হ্যাঁ, এটা হচ্ছে বুলেট, এটা হচ্ছে ডোম, এটা হচ্ছে স্মার্ট ডুয়েল লাইট যারা। হ্যাঁ, স্মার্ট ডুয়েলের টু মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার সাতশো টাকা। হ্যাঁ, তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো টাকা পেয়ে যাবেন।
তিন হাজার সাতশো। আচ্ছা, ডোম বুলেট সেম প্রাইস।
হ্যাঁ, ডোম বুলেট সেম প্রাইস।
আচ্ছা
আচ্ছা, এরপর যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে ফোর মেগাপিক্সেলের। হ্যাঁ, আচ্ছা একটু দেখেন মডেলটা, ফোর ফোর।
আচ্ছা, ফোর ফোর।
আচ্ছা, প্রাইস হচ্ছে আপনার হলো গিয়ে পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, প্রাইস পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, ডোম বুলেট সেম প্রাইস।
এটা হচ্ছে আপনার হলো গিয়ে thirty meter four megapixel smart dual light.
আচ্ছা, তারপর
আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে এই যে দেখেন তিনটা প্রোডাক্ট।
হুম, তিনটা প্রোডাক্ট একসাথে।
হ্যাঁ, এখানে তিনটা প্রোডাক্ট একসাথে।
হুম
এটা আমাদের হচ্ছে টু মেগাপিক্সেলের আইআর ক্যামেরা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো চব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম, চব্বিশশো পঞ্চাশ।
এখানে ফোর মেগাপিক্সেল, এটা হচ্ছে আপনার হলো গিয়ে টু ফোর থ্রি ওয়ান, এটা ডোম, এটা আপনার হচ্ছে ওয়াইস সেন্স, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে ছয় হাজার দুশো টাকা।
হুম, ছয় হাজার দুশো।
এটা আপনার সেম প্রোডাক্টটাই, এটা হচ্ছে আপনার হলো টু ফোর ফোর ওয়ান, এটা four megapixel wide sense project series.
আচ্ছা
এগুলো কিন্তু প্রজেক্টের প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলোর প্রোডাক্টের মানে আপনারা যারা প্রফেশনাল লাগাতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
এটা স্টার লাইট আছে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে ছয় হাজার দুশো টাকা। হ্যাঁ,
ওকে,
আচ্ছা আচ্ছা এরপর আমাদের কাছে যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো হচ্ছে আমাদের অ্যানালগ সিরিজের প্রোডাক্ট।
তারপর ভাই অ্যানালগ
হ্যাঁ, আচ্ছা, অ্যানালগ সিরিজের আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট রয়েছে, টু মেগাপিক্সেল এবং ফাইভ মেগাপিক্সেল। আচ্ছা, ফাইভ মেগাপিক্সেলের মধ্যে আমাদের কাছে দুইটা মডেল রয়েছে। দুইটা মডেল রয়েছে কোথায়? একটা ডোম, একটা বুলেট। এটা হচ্ছে forty meter night vision colour, এটা হচ্ছে twenty meter night vision colour. দেখেন একটু মডেলটা দেখিয়ে দেন। আচ্ছা, ফর্টি মিটার যেটা, এটা প্রাইস পড়বে হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশ পঞ্চাশ,
হ্যাঁ, আর যেটা আপনার হচ্ছে ডোম যেটা টোয়েন্টি মিটার, সেটা প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ।
জি, পাঁচশো টাকা একটা পার্থক্য রয়েছে। হ্যাঁ, আচ্ছা, আমাদের একেবারে মিনিমাম অডিও সহ যে ক্যামেরা, সেটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা নাইট ভিশন কালার এবং অডিও সহ। হ্যাঁ, এই যে অডিও সহ dome bullet same price চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, dome bullet same price চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, যারা একটু লং ডিস্টেন্সের জন্য আউটডোরে ব্যবহার করতে চাচ্ছেন analogue camera, long distance, হ্যাঁ, ফুল কালার সিরিজের অ্যানালগ ক্যামেরা, হ্যাঁ, যে ফাইভ মেগাপিক্সেল চাচ্ছেন, যে ফাইভ মেগাপিক্সেল যারা চাচ্ছেন তারা ফাইভ মেগাপিক্সেল এটা নিতে পারেন।
ওকে, তারপর হুম full colour,
এবং এটা কিন্তু রিয়েল ফাইভ মেগাপিক্সেল, এটা নিয়ে কোনো কনফিউশন নেই। এবং এটার পিকচার কোয়ালিটি, আমি তো পূর্বে কয়েকটা ভিডিওতে বলেছিলাম, অনেকে কমেন্ট করেছে আসলে এটা আমার ভুল তথ্য। আমি এটুকু আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি যে এটার যে ফাইভ মেগাপিক্সেলের প্রোডাক্ট আছে, আর একটু আগে আমি যে ফাইভ মেগাপিক্সেল প্রোডাক্টটা দেখিয়েছি, এই দেখেন, এই যে এটাও তো ফাইভ মেগাপিক্সেল প্রোডাক্ট, এটার প্রাইস আর এটার প্রাইসে কিন্তু অনেক পার্থক্য।
হুম
এবং এটার পিকচার কোয়ালিটি আমরা যদি দুটো একসাথে আপনাকে লাগিয়ে দেখাই, আপনার দুইটার দামের জন্য পিকচার কোয়ালিটি অনেক পার্থক্য হবে। এই জন্য বলেছি যে আপনার ফাইভ মেগাপিক্সেলের যে এখনকার যে প্রোডাক্টগুলো আছে, এগুলো আসলে আগের যে ফাইভ মেগাপিক্সেল প্রোডাক্টগুলো আছে সেটার সাথে মানে অনেকটাই কি আছে, পার্থক্য রয়েছে, তফাৎ রয়েছে।
তফাৎ আছে,
সেক্ষেত্রে আপনার হচ্ছে টেকনোলজি এবং আপনার হচ্ছে প্রাইসের একটা গ্যাপ আছে।
গ্যাপ আছে,
আচ্ছা, এটা ফাইভ মেগাপিক্সেলের, এটা হচ্ছে আপনার হলো fifty meter night vision colour. দেখেন এখানে লেখা আছে যে ফিফটি মিটার, হ্যাঁ, fifty meter night vision colour, এটা প্রাইস পড়বে হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। আর যেটার সেম এটা টু মেগাপিক্সেল রয়েছে, এটা প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। যারা পিকচার কোয়ালিটি ভালো চাচ্ছেন এবং বড় একটা ক্যামেরা চাচ্ছেন এবং লং ডিস্টেন্স চাচ্ছেন ফিফটি মিটার, তারা এই প্রোডাক্টটা ফার্স্ট প্রথম তালিকায় রাখতে পারেন।
তিন হাজার পাঁচশো। হুম রাখতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে টু মেগাপিক্সেলের ফর্টি মিটার ক্যামেরা। হ্যাঁ, আচ্ছা, টু মেগাপিক্সেল ফর্টি মিটার যারা নিতে চাচ্ছেন তারা এই প্রোডাক্ট নিতে পারেন। আর প্রাইসটা খুব রিজনেবল, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা টু মেগাপিক্সেল ফর্টি মিটার।
ছাব্বিশশো পঞ্চাশ।
আর এগুলো ছিল আজকে Dahuaর প্রোডাক্ট আর কি, যেগুলো আপনাদেরকে নতুন কিছু প্রোডাক্ট এসেছে এবং নতুন কিছু প্রাইস হয়তো আপডেট হয়েছে, এই প্রাইসগুলো দিয়ে আপনাদেরকে আপডেট রাখা। এবং আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, Dahuaর কিন্তু কপি কিছু কেবল বাংলাদেশে আর কি প্রস্তুত করে আপনার বিক্রি করছে অনেক অসাধু ব্যবসায়ীরা। তো অবশ্যই Dahuaর যে অফিসিয়াল যে পেজ আছে, এখানে একটা সতর্কতা দেওয়া আছে, বাণী দেওয়া আছে, সেখানে অবশ্যই কিছু পার্থক্য রয়েছে কেন আসলে Dahuaর প্রোডাক্ট আপনারা কোনটা কি দেখে আসলে অরিজিনালটা চিনবেন। তবে আমি আপনাদের সুবিধার জন্য কেবলটাতে এখন একটু মানে লাইভ দেখাবো আসলে পার্থক্যটা কি কি রয়েছে। ওই কেবলগুলো আপনারা যখন কিনবেন অবশ্যই এই জিনিসগুলো, এই নির্দেশনাগুলো দেখে কিনবেন। আর এটা দিয়ে আমরা আসলে ভিডিওটা শেষ করব। এখানে এই দেখেন Dahuaর যে অরিজিনাল কেবলটা, এটা আপনার হচ্ছে এই দেখেন নেটওয়ার্কের কেবল লেখা আছে। আচ্ছা, এই স্টিকারটার মধ্যে কিন্তু সবচেয়ে বড় যে পার্থক্য সেটা হচ্ছে যে দেখেন এখানে মডেল, এই যে দেখেন P F M nine double two two I, এটা কিন্তু আই। এখানে কিন্তু যারা অসাধু তারা এখানে একটা ভুল করেছে, সেটা হচ্ছে নাইন টু টু ওয়ান দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আচ্ছা C U N hyphen C, এটা হচ্ছে টোটাল একটা অরিজিনাল মডেল আর কি। হ্যাঁ, আচ্ছা, এখানে এটার ওয়েট রয়েছে আপনার হচ্ছে সাড়ে দশ কেজি হচ্ছে ক্যাবেলটার ওয়েট। আপনারা এই ক্যাবেলটাকে মাপলে সাড়ে দশ কেজি পাবেন না। এটা হচ্ছে দুইটা ই দেখালাম। আচ্ছা, স্টিকারটা এরকম হবে না, একটু পার্থক্য রয়েছে। আচ্ছা, এরপরে যেটা পার্থক্য রয়েছে প্যাকেটের, প্যাকেটের কালারটা কিন্তু এরকম কালার নয়, ওটাতে কালারটা একটু হালকা। হ্যাঁ, আচ্ছা, এরপর যেটা পার্থক্য রয়েছে এই যে কার্টুনটা, আপনি এটার যে কার্টুনটা রয়েছে এই কার্টুনটা কিন্তু অনেক হেভি, এবং এটার যে কালারটা দেখেন, হ্যাঁ চায়না থেকে আসা।
হেভি, পুরো চাইনিজ, চায়না থেকে আসা, আর ওটা বাংলা,
আর আমাদের দেশের যে কার্টুনটা সেটা কার্টুনটা হবে একটু পাতলা আর এত হেভি হবে না, আর এই কার্টুনটার কালারটা হবে একটু আরো হলদেটে টাইপের।
হুম
হ্যাঁ হ্যাঁ, আর একটু হলদে, আমাদের দেশের যে ম্যাটেরিয়াল ব্যবহার করে ওইরকম আর কি।
মানে দেশি যে প্যাকেট,
হ্যাঁ, আচ্ছা, এরপর যে কেবলটা আছে পার্থক্যটা সেটা হচ্ছে এটার যে কেবলটা আছে, কেবলটার যে গুণগত মান, ধরেন একটা ব্র্যান্ড যখন তৈরি করে সেটা আসলে কিন্তু একটা ডাটা ট্রান্সমিশনের ব্যাপার আছে, এটা একটা ক্যালকুলেশন আছে, ওটা দিয়ে কিন্তু আসলে ওরা তৈরি করে। তবে ওরা কিন্তু এই ক্যালকুলেশন তৈরি করে না। আপনার বাংলাদেশে তৈরি হয়েছে, আপনার ডিরেক্ট কেবল তৈরি হয়েছে। আমি আপনাকে একটু যদি সহজ করে বলি, প্যান্ডুইথের একটা ব্র্যান্ড, এটা ইউএস এর একটা টেকনোলজি বা একটা ইউএস এর একটা কেবল ব্র্যান্ড, ওদের এমনও কেবল আছে যেটার এক কয়েলের দাম আপনার হচ্ছে এক লাখ টাকার উপরে, এক কয়েল তারের দাম। তো সেটাও তো হচ্ছে তামা দিয়ে তৈরি, সেটাও দেখতে একই রকম, সেটার দাম এক লাখ টাকা কেন? সেটা ডেটা ট্রান্সমিশনের জন্য ওরা ওই রকম ভাবে কাজ করেছে, ওটার সাথে ওইরকম টেকনোলজি ব্যবহার করেছে কেবলের মধ্যে। আর আমাদের দেশের যে দেশীয় যে কয়েকটা ব্র্যান্ড আছে, লাইক আপনার হচ্ছে বিআরবি বলি, আদার যে ব্র্যান্ডগুলো আছে, এদেরও কিন্তু কেবল বানায়, এরা কপার কেবল বানায়, বাট এখানে প্রাইসটা কিন্তু আসলে কিন্তু খুবই কম, অনেক গ্যাপ, অলমোস্ট আপনার হচ্ছে চার পাঁচ গুণের চেয়ে তো কম।
অনেক গ্যাপ,
তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে টেকনোলজির একটা ব্যাপার আছে। ব্র্যান্ড সবসময় যেমন টেকনোলজি ব্র্যান্ডগুলো, ওরা কিন্তু আসলে যেগুলো এগুলো নিয়ে কাজ করে, ওরা কিন্তু ওদের যে বিষয়গুলো আছে, ওদের যে সিসিটিভি আছে, এগুলো ডেটা ট্রান্সমিশনের কাজ করে, ওরা ওইরকম ভাবেই আসলে তৈরি করে। এটা কিন্তু একটা বড় ইস্যু। আপনি হয়তো কম টাকায় পেয়ে নিয়ে গেলেন, কিন্তু এটা কিন্তু আপনার জন্য ফিউচারের জন্য ক্ষতি হবে, প্রোডাক্টের জন্য এবং আপনার সার্ভিসের জন্য। আচ্ছা, Dahuaর আমরা সবসময় দেখেছি অফিসিয়াল প্রোডাক্টটা তিনশো পাঁচ মিটার থেকে শুরু, এখানে তিনশো পাঁচ, এর পরের জায়গায় আসবে হচ্ছে আপনার তিনশো চার, এভাবে করে আপনার হচ্ছে এক পর্যন্ত যাবে।
কমতে থাকবে।
হ্যাঁ, কমতে থাকবে আস্তে আস্তে।
আচ্ছা,
আর যেটা কপি কেবল, সেখানে আপনার হচ্ছে প্রথমে আপনার থাকবে হচ্ছে এক থেকে তিনশো পাঁচ। এই জিনিসগুলো আমরা যখন মার্কেটে প্রাইস দিয়ে যখন দেখতেছি যে না আসলে এটার তো একটা প্রাইস আছে, তো কপি যারা তৈরি করেছে তাদের তো প্রাইস অনেক কম পড়বে, যেহেতু বাংলাদেশে তৈরি করেছে কপি মানে দুই নাম্বার জিনিস, তখন তো প্রাইস কম। আমরা প্রাইস কাস্টমারকে প্রাইস বললে যখন বিক্রি করতে পারছিলাম না, তখন আমরা আসলে মার্কেটে খুঁজে দেখলাম যে এটার প্রোডাক্ট কিন্তু কমে পাওয়া যাচ্ছে। তখন আমরা এটা খুঁজে বের করে দেখলাম যে এই এই প্রবলেমগুলোর কারণে কিন্তু এটা আমরা ফাইন্ড আউট করতে পেরেছি যে আসলে এটা কপি। তো আপনারা অবশ্যই যারা প্রোডাক্টটা পারচেজ করবেন এই বিষয়গুলো খেয়াল করে দেখে নেবেন।
আচ্ছা, এটার যে প্যাকেটের যে কোয়ালিটি বা বিল্ড কোয়ালিটি, হ্যাঁ, এটা কিন্তু আসলে ওটার একেবারে ভিন্ন।
পুরোপুরি ভিন্ন,
হ্যাঁ, এটার যে ওয়েট, এটার যে ফিনিশিং, ওটার সাথে কখনোই মিলবে না।
লেখাগুলো সেম থাকতে পারে।
হ্যাঁ, একটা বিষয় আমি বলি, দেখেন এটার যে কত মানে মানে কোনো ফাঁকা নেই, এটা কিন্তু খুলবে না।
ফিনিশিং।
আর যেটা কপিটা সেটা কিন্তু ওরা এটা খুলে যায় বিদায়, ওরা ফিনিশিংটা আনতে পারে না বিদায়। নর্মাল বাংলাদেশে আপনার হচ্ছে একেবারে লো কোয়ালিটির প্যাকেট বানানোর কারণে কিন্তু এটা কিন্তু টেপ মেরে রাখে, এটা কিন্তু টেপ মারা পাবেন। আমাদের কাছে এটার শত শত পিস প্রোডাক্ট আছে, একটারও টেপ দরকার না। আমরা আপনি এভাবে ধরে আপনি নিয়ে যেতে পারবেন, অনেক দূরে খুলে যাবে না। বাট কপিটা যেটা সেটা আপনি ধরলেই খুলে যায় এই জায়গাটা, এজন্য ওরা কপিটার ওই জায়গায় টেপ মেরে রাখে। এবং প্যাকেটের কালার এবং এটার ফিনিশিং অনেক পার্থক্য আছে। আপনি দুইটা যখন একসাথে দেখবেন তখন আসলে পার্থক্য ধরতে পারবেন। তো যখনই আমরা এটা নিয়ে আসলে একটা পদক্ষেপে গেছি তখন আসলে অসাধু লোকগুলা ওরা আসলে জিনিসটাকে ঢুকিয়ে মানে লুকিয়ে ফেলছে, তো সেজন্য আসলে কপিটার আমরা আসলে এটা পার্থক্য দেখাতে পারলাম না। তবে আমি চেষ্টা করব যদি কখনো একটা কপি মানে অ্যারেঞ্জ করতে পারি, কোথেকে আমি কেনার চেষ্টা করতেছি, যদি অ্যারেঞ্জ করতে পারি আপনাকে দুইটা একসাথে একদম দুধ পানি আলাদা করে আমি দেখাই দেবো কোনটা কি কি পার্থক্য রয়েছে।